Hello guys, welcome back to my channel Ankhi's Time Story. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে আগে বলি গুড মর্নিং। তো এখন হচ্ছে সকালবেলা। তো আমি দেখো একটু রেডি হয়েছি, বাজারে যাব বলে বাজার করতে। তো আজকে একটা কিছু একটা আছে, এখন বলছি না। তো চলো আগে বাজারটা করে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি কি করি। তো আজকে অনেকটাই ব্যস্ত থাকবো, তো কতটা কি দেখাতে পারবো আমি এখন বলতে পারছি না, তবুও চেষ্টা করব আমি কি করছি সেগুলো দেখানো। তো চলো বেশি বক বক না করে আগে বাজার দিয়ে ঘুরে আসি, তারপরে কথা হবে।
এখানে দেখো আমরা কেনাকাটা করে বাড়িতে চলে এসেছিলাম, মানে বাড়ি চলে আসছিলাম। তো এখানে দেখো এই যে সবজি বাজার করা হয়েছে, এখানে এসে কাটাকুটি করতে মানে আনাজ কাটতে বসে পড়েছিল বৌদি, মা। এখান দিয়ে মা প্যাকেট দিয়ে বার করছিল কী কী এনেছি সেগুলোই। তো দেখো এই সবজিগুলোই বাজার করেছি। তো বলি এত কিছু কেন? আজকে আমার দিদি মানে আমার জেঠুর মেয়ে আর আমার বান্ধবী মানে আমার বেস্টির আইবুড়ো ভাত দেবো। তো এখানে দেখো এই যে কচুর লতি, কচু শাক কাটা হয়েছে। তো এরপরেই দেখো এখানে আছে এই যে মাছ, এটা রুই মাছ নেওয়া হয়েছিল। আর এখানে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের মালাইকারি মানে কি কি করা হবে সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, কি কি রান্না হয়েছিল। তো এখানে দেখো মশলা বাজার ছিল। তো এখন আমি যাচ্ছিলাম আমাদের পাড়ার এখানে একটা দোকান আছে সেখানে। তো এখান দিয়ে এই যে কিছু কুরকুরে এটা ওটা মানে বাচ্চা খাবার কিনে এনেছি, প্লেটে দেবো বলে ওদের। তো এখানে দেখো আমি বৌদির পাশে বসে বসে গল্প করছি, মানে বৌদি আর মাই রান্না করেছিল, আমি রান্নাগুলো করিনি। তো আমি হেল্প করে দিচ্ছিলাম, কিছু কিছু এটা ওটা এনে দিচ্ছিলাম ওদের কাছে। তখনই আমি বসে, কোনো কাজ ছিল না বলে বৌদির পাশে বসে বসে গল্প করছিলাম। তো দেখো এখানে আমি বলছিলাম যে শুধু কড়ার দিকেই তুলছিস, আমার একটা বোন ক্যামেরা ধরে রেখেছিলো। তো বললাম আমি আমার দিকে, তো আমার দিকে ঘোরা, তাই ও আমার দিকে ঘোরালো, তাই আমি একটু লজ্জা পেয়ে হেসে দিলাম। তারপরে দেখো আমি এখানে চাল ধুচ্ছিলাম, মানে যে ভাত রান্না হবে তার চাল ধোয়াধুয়ি করছিলাম। আর পাশে তো বক বক করেই যাচ্ছি। আর এখানে দেখো মা চিংড়ি মাছের মানে পরিষ্কার করতে বসে পড়েছিল চিংড়ি মাছটা। আর ওইদিকে বৌদি তো রান্না শুরু করে দিয়েছিল। এখানে দেখো আমি মশলা করতে চলে এসেছি মিক্সারে। তো এখানে আমি মশলা করে নেবো। আর এই মিক্সারের মধ্যে ছিল জিরে, আগে থেকে দিয়ে রেখেছিলাম। তো এবার মশলাটা করে নিই। তো এখানে দেখো আমি মশলাটা করছিলাম, বাড়িতে যাই হোক না কেন মশলাটা আমাকেই করতে হয়, এটা আমার কি বলবো ধরা বাঁধা একটা কাজ হয়ে গেছে। তো সেখানে আমি মশলাটা করে নিচ্ছি। চলো মশলাটা করে নিই। তো এখানে দেখো আমার মশলা করা কমপ্লিট। এখানে আমি সব কিছু এনে রেখে দিয়েছি। এখানে দেখো পরমান্ন হবে, সেই জন্য মা দুধগুলো ছেঁকে নিচ্ছিল ভালো করে হাঁড়িতে, কত কি নোংরা টোংরা থাকে যাই হোক। তো এখানে পায়েস করা হবে বলে ওইগুলো করা হচ্ছে। আর এখানে দেখো পাঁপড় ভাজা চলছিল, আর কিছু কিছুটা হয়ে গিয়েছিল রান্না।
তো এখানে দেখো খাবারের জায়গা ডেকোরেশন করার জন্য আমি কিছু ফুল এনেছিলাম, গাঁদা ফুল। তো এখানে এই যে মালা ঘুনসিটা ছিল ওর মধ্যে তো রেখে দিলাম। এবার গাঁদা ফুলগুলোকে ভালোভাবে কুচিয়ে নেব। তো দেখো এখানে ডেকোরেশন করার জন্য গাঁদা ফুলগুলোকে কুচিয়ে নিয়েছি, এই যে, আর এই যে মালা ঘুনসি আছে। তো চলো এটা এখন বেঁধে রেখে দিই, পরে যখন সাজাবো তখন লাগবে।
সেদ্ধ আলু বড় বড় করে দিলে ভালো হতো।
আমার তো চিনতে কষ্ট হলো।
নাহলে মাথাটা তো মরবে না, বুঝলে? মাথা রাস্তা থাকবে কেন? দেখো
এটা মনে হয় পুরো যাবে না,
দেখো
ওরম করে দিতে হবে। দেখি তো কাঠি।
আমার কোলে আছে দেখো, এ যাচ্ছে না,
এ কাঠি ছোট।
কাঠি পুরো তো যেতে হবে না, যে মাথাটা মরে কম সেই মাথাটা রেখে তাই অন্য মাথা থেকে ঢুকাও।
তো চলো গাইস, ও আসছে, এবার আমাদের রিয়াকশনটা জাস্ট দেখে যাও।
আমাদের কেটে দিস, আমাদের কেটে দিস.
বানো তো। তো দেখো এখানে দিদি আর বান্ধবীর জন্য যে শাড়িগুলো কেনা হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এখানে শাড়িগুলো তোমাদেরকে খুলে দেখাই। এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, এক হাত দিয়ে শাড়ি বার করছি, বার করা হয় যায়। তো যাই হোক, এটা দেখো, এটা আমার বান্ধবীর জন্য কেনা হয়েছিল, মানে আমার বান্ধবীর নাম মৌলি, তো মৌলির জন্য কেনা হয়েছিল এই শাড়িটা। আমি পছন্দ করে কিনেছিলাম, মানে আমি আর বৌদি। তো এখানে এবার দিদির শাড়িটা বার করা হবে। হ্যাঁ, এটা হচ্ছে দিদির শাড়ি। তো এখানে দিদির এটা হ্যান্ডলুমের দরুন কিনে নিয়েছিলাম, এটাও আমাদের পছন্দই কেনা হয়েছিল। তো শাড়িগুলো কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। তো চলো গাইস, সমস্ত কাজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে সমস্ত কাজ না, আমার যেগুলো কাজ হেল্পারিং করা, তো সেগুলো আমি করে নিয়েছি। এবার স্নান করতে যাব, তো চলো যাওয়া যাক। তো এখানে সমস্ত কিছু রান্না হয়ে গিয়েছিলো, তারপরে বৌদি আর মা মিলে বাটিগুলোতে তরকারি মানে যা যা রান্না হয়েছে সেগুলোকে তুলে দিচ্ছিল। এখানে দেখো সমস্ত খাবার সাজানো কমপ্লিট হয়ে গিয়েছিলো মানে বাটিতে। তো চলো এবার আমরা যেখানে খেতে দেবো সেখানে ডেকোরেশনটা করে নিই। এখানে দেখো আমি সাজাতে বসে পড়েছিলাম, ওদেরকে এখানেই খেতে দেবো বলে। তো সাইডে গাঁদা ফুল দিয়ে কিছুটা সাজিয়ে নিচ্ছিলাম। তো চলো সাজিয়ে নিই।
তো এখানে দেখো অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তো যার আইবুড়ো ভাত মানে তার মধ্যে একজনকে আমি বসিয়ে দিয়েছিলাম যে তুইও সাজা, নাহলে কমপ্লিট করে উঠতে পারবো না, ওকে আবার বাড়িতে যেতে হবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সেজন্য ওকেও বললাম যে তুই একটু হেল্প করে দে, তাই ও বসে পড়েছিল।
সাইডে বসাই দিও, ওখানে ওই পাপড়ের পাশে পাশে।
বস।
হ্যাঁ, বেটে দিস. আমি পারবো।
কি হচ্ছে দেখেছিস?
মৌলিক দিয়েছ?
ভীষণ মাছি বসতেছে, ঝোপাঝোপ খেয়েছে।
এবার মৌলিক দাও। ইয়েস, পায়েস মনে নেই। হুম?
তোমার।
হ্যাঁ, ওর ফোন ওর কাছে দাও, ওর মা ফোন করেছে নাকি দেখো। এখানে আমি একটু ওদেরকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম, তো আইবুড়ো ভাত যেহেতু, তা আমি একটু খাইয়ে দিলাম। আর এখানে ও আমাকে খাইয়ে দিচ্ছিল, আমি খাবো না বলছিলাম, তাও খাইয়ে দিল। তো যাই হোক, এখানে এবার আমি দিদিকে খাইয়ে দেব।
ওখানে বস, একটু ভিডিওর মধ্যে ছাড়বি তা থাকবি নি। নে দুজনকার গলায় হাত দে, একটু দুপাশে হাত দে। হ্যাঁ ব্যাস, আর নে হয়েছে
গলা চেপে ধরিস নরম কর মধ্যে।
নে।
তো এখানে দেখো ওরা খেতে শুরু করে দিয়েছিল। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রায় 3:30 বেজে গিয়েছিল মানে ওরা যখন খেতে বসেছিল। তো এখানে ওদের খাওয়া শুরু হয়ে গেছিলো আর আমি হাওয়া দিচ্ছিলাম, অনেকটাই মাছি ছিল। তো যাই হোক, গরম লাগছিল কিনা, খেতে যেহেতু দিয়েছি সেহেতু হাওয়া তো দিতে হবে, এটা না দিলে অসম্পূর্ণ থেকে যায়, তো ওদের হাওয়া দিচ্ছিলাম।
এতটা খাবার খাচ্ছে তো ডায়েট দেখছে কোন জায়গায় এখন।
এটা হচ্ছে আমার দিদি মানে জেঠুর মেয়ে, আর এটা হচ্ছে বান্ধবী, পরিচয় করানো হয়নি কোনটা কে। হ্যাঁ রান্না কেমন হয়েছে? এই যে মৌলি।
দারুণ। মালাইকারিটা এখনো পর্যন্ত লেটেস্ট।
আচ্ছা আমি আগে শেষ করছি যে
লক্ষণ ভালো না।
এতে এমনি সলিড আছে, সলিডটা আমি নেবো না।
শালার লক্ষণ ভালো না।
কার
এই মন্দির রাখাল মন্দিরের ওই কেলো রামমোহন।
ওই লোক?
বিয়ের পর বাচ্চা বাচ্চা হয়ে যাবে তাও দেখতে দেখাবে, বলবে এই দেখ তোর মার খেতে দিলাম এরম। বল।
ও দাদা উঠে না, তোমার দাদা তুমি উঠে।
চাটনিটা ভালো আছে।
কি এ কি হয়েছে?
আচ্ছা থাক, চাটনিটা ভালো হয়েছে, চাটনি দিয়ে খেয়ে নে।
বারবার আমি বলেছি মানে ওইটা কেটে রেডি কর।
সত্যি ভালো হয়েছে। তুই কি সে চাটনিটা শশা
পূজা বললাম পরে কাটছি।
শসা, টমেটো, পেঁয়াজ।
যা থাক, তুই নে,
শসা কেটে দিও।
ও খাওয়া হয়ে গেলি তাই দিস কেন?
ওর কথা মনেই নেই, যা শেষ করে
হজম হয়ে যাবে।
হ্যালো,
উঠতে পারিনি।
দেখি দে একটু,
এই তো খেয়ে উঠলাম।
শেষ হয়নি এখনো।
আসো।
ওই বিয়ে করে
আমার ভিডিও ছবি তুলছে।
ফটোটা তোলো ওখান থেকে, এধারে এসো।
কেন বাবা, ভালো থেকো, শান্তিতে সংসার টংসার করো, সুখে একটা যেন আর বছর যেন একটু দাদু ঠাম্মা ডাক শুনি।
ডবল ডবল করে দেখো বড় হয়ে গিয়ে আগে
পাকা তুলি সিঁদুর মাখ।
আবার আসিস, এবার জোড়াই আসবি।
সবাই যেও বিয়েতে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো কি বলবো, এখন 5:30 বেজে গেছে, আমি এখনও চুল পুরো ভিজে, শ্যাম্পু করেছিলাম, মাথা চালানোর সময় পাইনি, ওদেরকে দিয়ে একটু লেট হয়ে গিয়েছিল সব কিছু এক জায়গায় করে দিতে। তো কি বলবো, এখন অনেকটাই কষ্ট হচ্ছে, এখনও অনেক কিছু গোছাতে বাকি আছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ব্লগে।